সীমান্তে 16 জন বিজিবি নিহত। ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। ভারতের জনগণ আমাদের বাংলাদেশে কিছু গাছ কেটে ফেলছে। এই ঝামেলা নিয়ে যে পরিস্থিতি হয়েছিল, আমি আমার এই শিবগঞ্জবাসী এবং চৌকাবাসীকে ধন্যবাদ দিতে চাই। আপনারা বিজিবির পাশে ছিলেন এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই অগ্রাসন বা ভারতীয় অগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই। তো আমাদের ভুল হচ্ছে, আমাদের 59 বিজিবি 75 কিলোমিটার বর্ডার, আমি 75 কিলোমিটার বর্ডার দেখাশোনা করি শিবগঞ্জ উপজেলা এবং ভোলাহাট উপজেলা। যদি আমার 2 বছরের অভিজ্ঞতা বলেন, যদি শূন্য লাইন অতিক্রম করে যদি অতিক্রম করা হয়, যদি জিজ্ঞাসা করে কারা বেশি শূন্য লাইন অতিক্রম করে অপর দেশে গেছে, তাহলে আমি বলবো আমার বাংলাদেশি গেছে। কথা কি সত্য? আপনি কখনো দেখছেন ভারতের নাগরিক বা ভারতীয় কৃষকরা শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের ভিতর ঢুকে যেতে? আমি আমার এই 2 বছরের টেনিয়রে কখনো দেখি নাই। যখন বিএসএফ গুলি করে বাংলাদেশি নাগরিককে আহত করে বা নিহত করে, আমার মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের ভিতরে এক হাত ভিতরে পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। কিন্তু আপনারা কখন দেখছেন ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের ভিতরে ঢুকতে? কেউ ঢুকছে? ঢুকে নাই। তো সুতরাং আমরা যদি এমন কাজ করি যেটা আমরা দুর্বল, এই চাঁপাইনবাবগঞ্জ এলাকা, শিবগঞ্জ এলাকা পেন্সিল শহরগুলো পেন্সিলে ভরপুর। আমি যদি শপথ নেই যে আমি ভারতের কোনো পণ্য, বিশেষ করে মাদক আমি খাবো না, আমি মাদক ব্যবহার করব না, এবং ভারতীয় চোরাই মোবাইল যারা আনতেছে আমি ব্যবহার করবো না, আমি কিনবো না, ওই পাশ থেকে এই জিনিস বিক্রি হবে বাংলাদেশে, আমি যদি শপথ নেই, তাহলে 500 টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে কাঁটাতারের বেড়ার কাছে গেছেন, যাওয়ার পরে বিএসএফ গুলি করে দিল, আপনি নিহত হলেন বা আহত হলেন, আল্লাহ না করুক, এই ক্ষতিটা কার? এই 500 টাকার জন্য কি আপনি জীবন দিচ্ছেন? জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন, আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন, কিন্তু এই মাদক চোরাচালান করে আহত হওয়ার কোনো ক্রেডিট নাই। আছে? কয়েকদিন আগে আজমতপুর সীমান্তে একটা ছেলে ভারতের ভিতর ঢুকছে, ঢুকে পেন্সিল নিয়ে আসছে রাত 3টার সময়, বিএসএফ এর গুলি খেয়ে তার এই দিক দিয়ে ঢুকছে, পিছন দিক দিয়ে বের হয়ে চলে গেছে। তা আমরা পাইলাম হচ্ছে তার 25 বোতল ফেন্সিডিল। তারপরের দিন শুনি সে নাকি হাফেজ।
সে কোরআনের হাফেজ, আমি তাকে অপমান করছি না। তাহলে আপনি হাফেজ হন বা লেখাপড়া মানে শিক্ষা গ্রহণ করছেন, তাহলে এই লেখাপড়ার মূল্যটা কোথায় রইল? কারণ 500 টাকার জন্য যান, আপনি আমাকে ফোন দেন, আমি আপনাকে 500 টাকা দিচ্ছি অনুদান হিসাবে। আপনি 1000 টাকা দরকার, আমার কাছে টাকা নিয়ে যান 1000 টাকা, বাট তারপরও আপনি এই 1000 টাকা 500 টাকার জন্য সীমান্ত অতিক্রম করবেন না মাদক আনার জন্য। কথা বুঝতে পারছি? তো সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা আমাদের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। যখন আমি সিইউ হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসুন, দিয়ে আমরা সাইজ করি। আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে, এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে। আছে না? 18 কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে, আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। 5 তারিখ থেকে ঝামেলা শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে, আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো। আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি, আপনারা বিজিবির সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ আমাদের বিজিবির সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে। এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে, যেটা বললাম, আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারি করে, কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত, আমাকে খবর দেন, আমরা তার ব্যবহার আমরা ধরবো, ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন, আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো, বাকি আইনানুগ ব্যবস্থা উনি নেবে। আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন, অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন, সেই জন্য আমাদের বিজিবির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে, কিছু কিছু সাংবাদিক আছে, সাংবাদিক বলবো না, তারা সাংবাদিকের কাতারে পড়ে না, ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয়। আমরা যখন এখানে কাজ করতেছিলাম সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসলো, একটা নিউজ আসছে সীমান্তে 16 জন বিজিবি নিহত। তা আমি শোনার পর ওই কোশ্চেনের আমি উত্তরই দিই নাই। তো এই ধরনের মিথ্যা গুজব আমাদেরকে প্রতিরোধ করতে হবে। তারপর হচ্ছে ভারতীয় বিএসএফ কমান্ডার আমাকে বলতেছে যে এক্সেলেন্সি আমাকে দিল্লি থেকে ফোন দিছে, এইখানে নাকি 2 জন বিএসএফ নিহত হয়েছে, ওরাও অপপ্রচার চালাচ্ছে।